আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে একই সময়ে, অর্থাৎ একই সময়ে সেম ডকুমেন্টস দিয়ে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড অ্যাপ্লাই করা কতটা যুক্তিযুক্ত হবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks, যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে বা কোনো কিছু বলার থাকে, চাইলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন। আমি অথবা আমরা সময় সুযোগ করে আপনাদেরকে সেই প্রশ্নের বা সেই কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন অথবা নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা জানি যে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ নিউজিল্যান্ড একই রুটে, তো অনেকেই আছেন আমাদের মাঝখান থেকে যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড একই সময় অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো এরকম একজন আমাকে কোয়েশ্চেন করেছিলেন এটা কতটা যুক্তিযুক্ত হবে। দেখেন, আপনার পাসপোর্টে যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে অ্যান্ড then যেহেতু একই রুটে আপনি অস্ট্রেলিয়ার টিকিট কাটলেন, একবার ভিসা হলো, এরপরে আবার দেখা যাচ্ছে 2 মাস পরে আপনার নিউজিল্যান্ড দেখার স্বাদ জাগলো, সেক্ষেত্রে আবার নিউজিল্যান্ড ভিসা করবেন, যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্লেন ফেয়ারটা অনেক বেড়ে যাবে। এই দিক থেকে কিন্তু অবশ্যই যুক্তিযুক্ত একটা বিষয় আছে যে না, আপনি চাইলে sametime আপনি অ্যাপ্লাই করতে পারবেন, because দোনোটা ইলেকট্রনিক্স ভিসা, অস্ট্রেলিয়ার জন্য ফিঙ্গার দিতে হয় এবং কি নিউজিল্যান্ডের জন্য কিন্তু বায়োমেট্রিক দেওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় যে উপকারটা আপনার হবে এবং কি আমার দৃষ্টিকোণ থেকে আপনি চাইলে একই sametime আপনি অ্যাপ্লাই করতে পারেন, দ্বিতীয় উপকারটা হচ্ছে এরকম যে ধরেন অস্ট্রেলিয়ার জন্য আপনি সমস্ত পেপারসগুলো রেডি করলেন, আপনার bank statement, solvency, asset valuation বা টিন ট্যাক্স সহ সমস্ত যে পেপারসগুলো আছে, তো সেই পেপারসগুলো যখনই আপনি অস্ট্রেলিয়াতে সাবমিট করলেন, এরপরে যদি মনে করেন আপনি অনেকদিন পরে আবার আপনি নিউজিল্যান্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু নতুন করে সেই পেপারসগুলো আবার আপডেট করে দেন কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর যদি sametime অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু একই ডকুমেন্টস দিয়েই আপনি কিন্তু নিউজিল্যান্ডের ভিসাটাও আপনার হয়ে যাচ্ছে। তৃতীয় যে উপকারটা আপনার হতে পারে সেটা হচ্ছে যে আপনি ট্রাভেল প্ল্যানে এরকমটা দিতে পারেন যে আপনি ফার্স্টে অস্ট্রেলিয়া ঘুরবেন, দেন অস্ট্রেলিয়া থেকে আপনি নিউজিল্যান্ড যাবেন, নিউজিল্যান্ড থেকে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এটা কিন্তু আপনার যাওয়ার যে যৌক্তিকতা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণভাবে প্রতিফলিত হবে এবং ভিসা অফিসারের কাছে দৃষ্টি আকর্ষণ করার মতো একটা বিষয় হবে যে না, আপনার প্ল্যানিংটা ঠিক আছে। তো সবকিছু মিলে ঝিলে বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা এই দুটো দেশেই ভ্রমণ করার একটা ইচ্ছা আছে ভিতরে ভিতরে, তাদেরকে বলবো যে আপনারা একই সময় আপনার দুটো দেশ আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং কি আপনি যখন এই ভিসাটা হয়ে যাবে তখন কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু আপনি যেতেও পারেন। বাই the by ধরেন যে কোনো একটা দেশের ভিসা হলো না, তখন আপনার কাছে একটা সান্ত্বনা থাকবে যে একটা দেশে ভিসা হয়েছে, একটা হয়নি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ওই ভিসার ভ্যালিডিটি থাকা অবস্থায় চাইলে পুনরায় ওই দেশের জন্য কিন্তু আবার আপনি অ্যাপ্লাইটা করতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, সঙ্গত কারণেই এই অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ভিজিটর ভিসা যদিও একই সাথে অ্যাপ্লাই করা যথেষ্ট যুক্তিযুক্ত, কিন্তু এই সমস্ত ভিসা পেতে গেলে আপনাকে কিন্তু পর্যাপ্ত ডকুমেন্টসের মধ্য দিয়ে ভিসাটা পেতে হবে। যেমন ধরেন আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনি যেই প্রফেশনে থাকেন না কেন, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস অর্থাৎ আর্থিক কি বিষয়টা আছে এটা, তারপর হচ্ছে টিন ট্যাক্স, অ্যাসেট ভ্যালুয়েশন এবং আপনার ফ্যামিলি ইনফরমেশন। এই ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়েই বন্ধুরা আপনি কিন্তু পেয়ে যেতে পারেন এই কাঙ্ক্ষিত অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ভিসা। তো আমরা এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। যদি আপনার কাছে মনে হয় যে আমাদের কোনো পরামর্শ প্রয়োজন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। পাশাপাশি যদি মনে করেন যে ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা পদ্ধতিটা আপনারা জানার জন্য কনসালটেন্সি প্রয়োজন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।